যে বাতাস ডাক দিয়েছে, যে বাতাস ডাক দিয়েছে প্রাণের মায়া ভুলতে, যে বাতাস ডাক দিয়েছে প্রাণের মায়া ভুলতে, পারি কি আমি সেই কথাটি বলতে? পারি কি আমি সেই কথাটি বলতে? যে বাতাস ডাক দিয়েছে প্রাণের মায়া ভুলতে, পারি কি আমি সেই কথাটি ভুলতে? পারি কি আমি সেই কথাটি ভুলতে? পারি কি আমি, পারি কি আমি সেই কথাটি ভুলতে? জীবন মরণ হবে সে একদিন, জীবন মরণ হবে সে একদিন, থাকবো না আমি আর দীর্ঘ সেদিন। জীবন মরণ হবে সে একদিন, থাকবো না আমি দীর্ঘ সেদিন। যে বাতাস ডাক দিয়েছে প্রাণের মায়া ভুলতে, পারি কি গো সেই কথা তোমায় শুধু বলতে? যে বাতাস ডাক দিয়েছে প্রাণের মায়া ভুলতে, পারি কি গো আমি সেই কথা তোমায় শুধু বলতে? হা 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 হা।
নীরব জোছনা, নীরব আকাশ, নীরব জোছনা, নীরব আকাশ, নীরব আমি সবই বাতাস, নীরব আমি সবই বাতাস। যে বাতাস ডাক দিয়েছে প্রাণের মায়া ভুলতে, যে বাতাস ডাক দিয়েছে প্রাণের মায়া ভুলতে, পারি কি গো পারি আমি সে কথা, সে কথা তোমায় শুধু বলতে। যে বাতাস ডাক দিয়েছে প্রাণের মায়া ভুলতে, পারি কি গো পারি আমি তোমায় সে কথা বলতে, পারি কি গো পারি আমি তোমায় সেই কথা বলতে। যে বাতাস ডাক দিয়েছে, যে বাতাস ডাক দিয়েছে।